নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এই যে এখানে আমার ঠাকুর ঘরে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, আর এই যে সবাইকে সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এখন বেজে গেছে ঘড়িতে প্রায় 9:30টার মতন। তো এখন আমি পুজো টুজো দিয়ে স্নান টান করে একদম রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। তো এখন একটা জায়গায় যাব, আর তার সাথে সোনার চুলটাও আজকে কাটিয়ে নিয়ে আসব। তো এক কাজে দুই করব, তো সেই জন্য সোনাকে নিয়ে যে বেরিয়ে পড়েছি। আর রাস্তায় ঠান্ডা লাগবে বলে না ওকে টুপিটাও পরিয়ে দিয়েছি, কারণ এখনকার ওয়েদারটাও তো খুব একটা ভালো না, তো সেই জন্যে। তো বন্ধুরা, আজকে যে দরকারে কাজে গেছিলাম সেটা আমার হয়ে গেছে, আর এখন বেজে গেছে 1টা। তো বাড়ি চলে এসেছি। আজকে বাইরে একটু বেরিয়েছিলাম, তো সেই জন্য অনেক কিছু কেনাকাটি করে নিয়ে এসেছি। এই যে সোনার জন্য ম্যাগি কিনে নিয়ে এসেছি, এখানে শ্যাম্পু, বিস্কুট, কিছু কিছু টুকটাক জিনিস কিনে নিয়ে এসেছিলাম।
আমি যে সোনা দেখি চুলটা ভালো কাটানো হয়েছে বলো মা।
আমার গোপালের জন্য
সোনার চুল কাটিয়ে নিয়ে আসলাম। কই ওই দেখি নিয়ে আসো এটা।
আমি গোপাল, এই দেখো এটা কি মা?
এটাকে টুটি ফুটি বলে,
আর খাই গোপালের। আর এটা
টুটি টুটি এগুলো এটা
ভ্যানিলা।
ভ্যানিলা এসেন্স কেক বানাবো।
কে গায়ে আমার গোপালের জন্য কে করার জন্য।
না তোমার জিরে ছাতু নিয়ে এলাম, দই, চানাচুর কিনে নিয়ে এসেছি।
কি ছাতু নিয়েছো?
গোপাল দাদার জামাও আছে, গোপালের কি সুন্দর নিয়ে এসেছি, ভালো লাগছে না?
আরে পাগলা, তুই তো বাবু টুপি।
হ্যাঁ টুপি কি এটা? আমার তো, আমার এই গোপাল বড় গোপালটার তো হাত আরে খোলা যাবে না, ওই জন্য এই বড়টা নিজে মাথা গলিয়ে দেবো, গোটাটাই চাপা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা পেছন দিকে বাঁধা, এটা ছোটোটাকে বেঁধে দেবো ছোটো গোপালকে।
আচ্ছা তাই।
ভালো লাগছে না কি সুন্দর?
কত করে করেছি? হ্যাঁ সারা আগে, এখন সব ভুলে গেছি।
এই বিচে নিয়ে এসে, এটা আমার চৈত্র মাসের বিচে,
হ্যাঁ, দাগাবো।
এটা পিরিং বিচে, এটা মূলো, আর এটা ই গো মা, এটা কি যেন বললো, কোনটা গাজর বিচে কে জানে, আমি জানিনি।
তো দেখি।
এইটা মূলো বিচে, তাহলে এইটা গাজর বিচে,
হুম, এটা গাজর দিচ্ছি।
আর এটা কি বিচে?
এটা হচ্ছে পিরিং বিচে।
আর এটা কি বিচে?
আমার সব থেকে গোপালের এগুলো ভালো লাগছে।
আমার ভালো লাগছে।
সোনাকে যে চুল টুল নিয়ে আসার পরে, হ্যাঁ এখন এই যে মা একটু যে ই করে দিল, স্পা করে দিতে, এখন এই যে মাথায় একটু গামছা দিয়ে রেখে দিয়েছি। আর একটু পরে হচ্ছে ই করব, সোনাকে খেতেও দিয়ে দিয়েছি, ও এসে খেলো, খিদে পেয়েছিল খুব। আর তার একটু পরে আমি এটাকে ধোবো মাথাটাকে। আর এখনও খাওয়া দাওয়া করিনি, বাবা আসলে খাবো। তো সোনাকে স্নান টান করিয়ে দিয়ে ওকে এখন খাবার দিয়ে দিয়েছি। আমি একটু পরে খাবো। মাকে এটা মাখিয়ে দিতে বলতে যে মা মাখিয়ে দিয়েছে।
কিছুক্ষণ থাকবো, তারপরে হচ্ছে মাথাটা ধুয়ে নেব। তো ভিডিওটা দেখতে থাকুন।
আর সেই সেবলা যে আমি গেছিলাম না সোনাকে নিয়ে চুল কাটতে, তো মাছ এনেছিলাম, তো ভোলা মাছ পেয়েছিলাম খুব সুন্দর সুন্দর ভালো ভোলা। তো সে ভোলা মাছ এনেছিলাম, সে ভোলা মাছের ঝাল আর আজকে ভাত হবে, তো সেই জন্য এখনও রান্নাবান্না করবে মাই। তো এখন ভিডিওটা দেখতে থাকুন। আগে চলুন চা রে বানাই, বাবাকে চা করে দেবো, আমরা একটু চা খাবো। আর সোনা এখনও ঘুম থেকে উঠে কিছুই খাইনি, তো ওকে আগে বানিয়ে দেবো, তারপরে হচ্ছে এই করবো। আর ঠান্ডাটাও পড়েছে প্রচুর। তো ভিডিওটা দেখতে থাকুন আপনারা। তো সন্ধ্যাবেলা আজকে বানিয়ে নিলাম একদম দোকানের মতন চানা। তো ছোলা ভেজানোই ছিল আগে থেকে, আর বাড়িতে যে শসা ছিল, চানাচুর, তো এখন ওই দিয়ে বানিয়ে নিচ্ছি চানা। আর এদিকে দেওয়া হয়ে গেছে সব কিছু। এবার দিলাম লবণ, আর এটা হচ্ছে তেঁতুল, আর দেবো হচ্ছে শুকনো কড়ায় লঙ্কা আর জিরেকে ভেজে নিয়েছি। তো এখন এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে একটু লেবুর রস দিয়ে দেবো ওপর থেকে, আর লঙ্কা গুঁড়ো একটু ছড়িয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এখন সবাই মিলে খাবো। চানা তো সবাই খেতে ভালোবাসে সাধারণত, আর আমাদের বাড়িতে সবাই খায়, মা কিন্তু একটু বেশিই চানা খেতে ভালোবাসে।
সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ,
হ্যাঁ
ভালো বানিয়েছি চানাটা শোনা।
হ্যাঁ, সেই স্বাদ।
তো সোনা তো চানা খেয়ে বললো মামি খুব সুন্দর হয়েছে, টেস্টি একদম। তারপরে এখন এই যে একটু ওকে ম্যাগি বানিয়ে দিচ্ছি, ও ম্যাগিটা খাবে।
আর এদিকে যে চানা খাওয়ার পরে আমাদের জন্য একটু গরম গরম চা বানিয়ে নিচ্ছি। আর এদিকে একটা কাকু এসেছিলো, তো সেই জন্য একটু চা দেবো ওনাকে। তো এখন চাটা রেডি করে নিলাম। তো চলুন এখন চাটা আরে খেয়ে নিই আগে।
তো এই যে এখন এই যে মা মাছগুলো ভেজে রেখেছে, এগুলো এখন ঝাল বানাবো। আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছে মা, রাত্রিতে আজকে মাছের ঝাল ভাত হবে। মা আলু সেদ্ধ দিয়েছো?
হ্যাঁ,
এটা একটা ছোট মাছ আছে, আর এগুলো এই যে ভোলা মাছ।
মানুষকে তাকে করতে পারো না মিনুকে। লঙ্কাগুলি ভেজে নিবি না বাটিতে
এই তো করবো, মাছ দিয়ে ভাত খাবে তো। কি হয়েছে, ঘুম পেয়েছে?
এক্ষুনি ঘুম, সন্ধ্যে পর্যন্ত ঘুম নেই।
দুষ্টুমি তো, চলো।
এসো এসো এসো, আমরা গল্প করবো, চলো শুয়ে শুয়ে। ওরে বাবা।